বর্তমানে ইসলামের গৌরবময় ইতিহাসকে কেন্দ্র করে প্রচারিত তুর্কি সিরিয়ালগুলো সর্বমহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই এর মাধ্যমে উপকৃত হচ্ছেন, জানতে পারছেন অতীতের গৌরবোজ্জ্বল অধ্যায়। এতে করে মানুষের ইতিহাস জ্ঞান সমৃদ্ধ হচ্ছে, খলিফাদের ইতিহাসের প্রতি আগ্রহ সৃষ্টি হচ্ছে। কিন্তু দুঃখজনক হল, ইতিহাস কেন্দ্রিক হলেও সিরিয়ালগুলো ড্রামাটিক ভাব ধরে রাখতে নির্মাতাগণ ইতিহাস বিকৃতির আশ্রয় গ্রহণ করেন প্রচুর পরিমাণে, যার দরুন মানুষ সঠিক ইতিহাসের সাথে সাথে অনেক বিকৃত এবং আপত্তিকর বিষয়ও ইতিহাসের মতোই সত্য হিসেবে বিশ্বাস করে ফেলে। বিশেষ করে ইতিহাসের সত্য এবং মিথ্যা এ দুটো অংশকে পার্থক্য করার কোনো উপায় থাকে না। তাই মানুষ উপকৃত হচ্ছে যতটুকু, তার চেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেকে। তারা বুঝতেও পারছেন না যে কত মহান ব্যক্তিদের সম্পর্কে তাদের মনে কত নেতিবাচক ধারণা বদ্ধমূল হয়ে যাচ্ছে। এসব কিছুই ইতিহাসের বিকৃত উপস্থাপনা এবং যথাযথ চর্চা না থাকার ফলাফল। নাটকীয়তার জন্য এই একই পদ্ধতি অবলম্বন করতে দেখা যায় অনেক ঐতিহাসিক ঔপন্যাসিককেও। তারাও উপন্যাসের রং চড়াতে গিয়ে মহান যোদ্ধা ও বীরদের চরিত্রে প্রেম ভালোবাসার মতো নোংরা কালিমা লেপন করতে কুণ্ঠিত হন না। তাই দর্শকের ভুল ভাঙাতে এবং সত্য সঠিক ইতিহাস তুলে ধরতে CTV BANGLA বিভিন্ন নির্ভরযোগ্য ইতিহাসের বই এবং বিজ্ঞ ঐতিহাসিকদের উক্তি থেকে মহান বীর অটোম্যান এম্পায়ার বা উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান প্রথম উসমান গাজীর জীবন কেমন ছিল তা তুলে ধরবে ইনশাআল্লাহ। সুলতান প্রথম ওসমান গাজীর জন্ম তুরস্কের আনাতোলিয়ার সোগুতে 656 হিজরি মোতাবেক 1258 খ্রিস্টাব্দে। পিতা আর্তগুল বিন সুলাইমান শাহের ঔরসে ও মা সেলজুক রাজকন্যা হালিমা সুলতানার গর্ভে জন্মগ্রহণ করেন উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান প্রথম উসমান গাজী। দাদা সুলাইমান শাহের ইচ্ছা অনুযায়ী ইসলামের তৃতীয় খলিফা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হজরত উসমান জুন নুরাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে তার নাম রাখা হয় উসমান। পশ্চিমারা তাকে অটোমান নামে স্মরণ করে। তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যকে বলে উসমানী সাম্রাজ্য বা অটোমান এম্পায়ার। তার জন্মের বছর মঙ্গোলীয়রা দারুল খিলাফা তথা ইসলামী খেলাফতের রাজধানী বাগদাদ আক্রমণ করে তা ধ্বংস করে ফেলে। মুসলমানদের উপর চালায় নৃশংস গণহত্যা। মুসলিম বিশ্ব হয়ে পড়ে খেলাফতহীন। কিন্তু কে জানত, একদিকে যখন মুসলমানদের আবাদি ধ্বংস করছিল শত্রুরা, ঠিক তখনই অন্যদিকে আল্লাহ তাআলার ইচ্ছায় পৃথিবীতে আগমন ঘটেছিল এমন এক শিশুর, যে বড় হয়ে একটি প্রতাপশালী ইসলামী সাম্রাজ্যের গোড়াপত্তন করবে, ছত্রভঙ্গ মুসলিম উম্মাহকে এক ছাউনি তলে একত্রীভূত করবে দীর্ঘ 600 বছরের জন্য।
উসমান গাজীর শিক্ষা দীক্ষা। উসমান ছিলেন তৎকালীন বিখ্যাত দরবেশ শায়খ এদেব আলীর শিষ্য। গুরু শিষ্যের মাঝে ছিল হৃদ্যতা ও আন্তরিকতার সম্পর্ক। শায়কের সাহচর্যে থেকে উসমান আধ্যাত্মিক সাধনায় উন্নতি সাধন করেন। শায়কের দরবারে আসা যাওয়ার এক পর্যায়ে উসমান শায়কের কন্যাকে দেখে পছন্দ করে ফেলেন এবং সরাসরি শায়কের কাছে তার মেয়েকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু শায়ক তার প্রস্তাব নাকচ করে দেন। এ নিয়ে উসমান চিন্তিত হয়ে পড়েন। মনে ব্যথা নিয়ে তিনি সবরের পথ বেছে নেন এবং আল্লাহর দিকে মনোনিবেশ করেন। এর কিছুদিন পর উসমান একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন। তিনি দেখেন একটি চাঁদ তার শায়খ এদেব আলীর বুক থেকে বের হয়ে আকাশে পূর্ণ আলো ছড়িয়ে তার হৃদয়ে প্রতিস্থাপিত হল। অতঃপর তার ঔরস থেকে একটি গাছ বের হল। দেখতে দেখতে গাছের ছায়া দিকদিগন্ত ছড়িয়ে পড়ল। বিশাল বিশাল পাহাড় পর্যন্ত গাছের নিচে তলিয়ে গেল। তখন গাছের শেকড় থেকে ফুরাত, দজলা, নীল ও তুয়ানা নদী প্রবাহিত হল। উসমান দেখেন গাছের পাতাগুলো তরবারির মতো। বাতাসের দমকা হাওয়া পাতাগুলোকে কনস্ট্যান্টিনোপলের দিকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এ স্বপ্ন দেখে উসমান অস্থির হয়ে পড়েন। দ্রুত তার শায়ককে স্বপ্নের কথা বিস্তারিতভাবে জানান। শায়ক তার বিস্ময়কর স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পারেন এবং সাথে সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয়ে যান, কারণ এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি কুদরতি ইশারা। তিনি বুঝতে পারেন অচিরেই উসমানের বংশধররা দিকদিগন্ত জয় করবে, শাসন করবে বিশাল বিস্তৃত অঞ্চল। তখন উসমান শায়কের গুণবতী রূপবতী কন্যা বালাহাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর উসমান দ্বিতীয় আরেকটি বিবাহ করেন। দ্বিতীয় স্ত্রী ছিলেন মালহাতুন এবং তার গর্ভে জন্ম নেয় উসমান গাজীর যোগ্য উত্তরসূরি সুলতান উরহান গাজী। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। সালতানাতের দায়িত্ব গ্রহণ। উসমানের পিতা আর্তগুল ছিলেন একজন বীর মুজাহিদ। বীরত্ব ও সাহসিকতার কীর্তিতে ভরপুর ছিল তার পুরো জীবন। তিনি ছিলেন তুর্কি বংশোদ্ভূত কাই গোত্রের বেগ বা বে তথা প্রধান। বেগ বা বে শাসিত অঞ্চলকে বলা হতো বেইলিক। তখন কাই গোত্র চেঙ্গিস খানের আক্রমণে মধ্য এশিয়া থেকে আনাতোলিয়া হিজরত করে। আনাতোলিয়া হল আধুনিক তুরস্কের এশিয়া অংশটি। একজন বে তথা গোত্রপ্রধান হয়েও আর্তগুল গাজী একটি সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। মঙ্গল বাহিনীর আক্রমণে বিধ্বস্ত ইসলামী সাম্রাজ্যের জন্য আশার আলো ঝলমল করত তার চোখে। পুত্র উসমান সেই স্বপ্ন এবং আশাকে বাস্তবে পরিণত করেন। উসমান তার পিতার মতোই ইসলামের জন্য ভালোবাসা, বীরত্ব ও সাহসিকতা অন্তরে লালন করতেন। সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কোবাদের সাথে তার পিতা ছিল ঘনিষ্ঠ সম্পর্ক।
এ সম্পর্ক উসমানের উত্থানের পথকে যথেষ্ট সুগম করে দিয়েছিল। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ আর্তুগুলকে বাইজেন্টাইন সীমান্তে রোমানদের হামলা প্রতিহত করার দায়িত্ব দিয়েছিলেন এবং এর সাথে সগুত জেলার শাসন ক্ষমতাও তার হাতে ন্যস্ত করেছিলেন। তখন আর্তুগুল সগুতকে তার বেইলিকের রাজধানী নির্ধারণ করেন। 687 হিজরি মোতাবেক 1288 খ্রিস্টাব্দে এক দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে আর্তুগুলের ইন্তেকাল হলে পুত্র উসমান পিতার স্থলাভিষিক্ত হিসেবে কাই গোত্রের বে নিযুক্ত হন। তখন সেলজুকদের পক্ষ থেকে উসমান গাজী জায়গির লাভ করেন। তারপর 688 হিজরিতে তিনি কুনিয়ার নিকটস্থ কারাহ হিসার দুর্গ জয় করেন। ফলে সুলতান আলাউদ্দিন সেলজুকি তাকে বেক তথা প্রধান উপাধি দেন। তার নিজের নামে মুদ্রা চালু করারও অনুমতি দিয়ে দেন। তখন জুমার খুতবায় উসমানের নাম নিয়ে দোয়া করা শুরু হয়। কার্যত উসমান সুলতান হয়ে গেলেও সুলতান উপাধি গ্রহণ করা থেকে বিরত থাকেন। 699 হিজরি মোতাবেক 1299 খ্রিস্টাব্দে তাতারিরা এশিয়া মাইনরে হামলা চালায়। ঘটনাক্রমে সে বছর সুলতান আলাউদ্দিন কায়কোবাদও মৃত্যুবরণ করেন। তখন আলাউদ্দিন কায়কোবাদের ছেলে গিয়াসউদ্দিন সুলতান হন, কিন্তু তাতারিরা তাকে হত্যা করে ফেলে। উসমান বে তখন তাতারিদের পরাজিত করেন এবং নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেন। পিতার জয় করা সগুতে তিনি বীর বিক্রমে সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেন। মালিক শাহ সেলজুকের মৃত্যুর পর তার সাম্রাজ্য ছেলেদের মাঝে বিভক্ত হয়ে পড়েছিল। এশিয়া মাইনরে তাদের অনেকগুলো রাজ্য গড়ে উঠেছিল। পত্র মারফত তারা সবাই উসমান গাজীকে স্বচ্ছন্দে সুলতান স্বীকৃতি দেন। 699 হিজরি মোতাবেক 1299 খ্রিস্টাব্দে সুলতান উসমানের হাত ধরে শুরু হয় উসমানী সালতানাতের অভিযাত্রা। এ যাত্রা ছিল ইসলামের নির্দেশিত খেলাফতের দিকে, যা চির কল্যাণকর। পরবর্তীতে তারই বংশধররা ইসলামী খেলাফতের হাল ধরেন এবং খলিফার গুরুদায়িত্ব পালন করেন। সুলতান হিসেবে কৃতিত্ব। সুলতান ওসমান ছিলেন একজন বীর মুজাহিদ, খোদা ভীরু, নির্ভীক ও ন্যায়পরায়ণ শাসক। তিনি 707 হিজরিতে কাত্তা, লেফকে, আকাহিসার ও কৌজহিসার দুর্গ জয় করেন। 712 হিজরিতে কুবুয়া, ইয়াক ইজা, তারাকুল ও তাকরার বাইকারি সহ আরও অনেক দুর্গ জয় করেন। পরবর্তীতে বুরসা জয়ের মাধ্যমে পূর্ণতা লাভ করে তার বিজয় অভিযান। এর মধ্যে বুরসার যুদ্ধটি ছিল খুবই কঠিন। বিজয় করা খুব একটা সহজ ছিল না, কারণ ইতিমধ্যে উসমানের সাহস ও বীরত্বের কথা দিক দিগন্তে ছড়িয়ে পড়েছিল। খ্রিস্টানদের কাছেও উসমান ছিল স্বীকৃত বীর ও ঈর্ষার পাত্র।
আর এশিয়া মাইনরে তখনও রোমান শাসকদের কয়েকটি খ্রিস্টান রাজ্য ছিল। তারা খুব জড়সড় হয়ে উসমানের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছিল। উসমানও তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তারপর খ্রিস্টান শাসকদের কাছে দূত প্রেরণ করেন। পত্র মারফত তিনি তাদেরকে তিনটি প্রস্তাবের যে কোনো একটি গ্রহণ করে নিতে বলেন। ১. ইসলাম গ্রহণ করে নাও। ২. জিজিয়া দাও। ৩. নতুবা যুদ্ধের জন্য প্রস্তুত হও। এই প্রস্তাবের মাধ্যমে তিনি মূলত ইসলামের শাশ্বত আদর্শকেই সমুন্নত করেছেন, যে আদর্শ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই আদর্শের উপর ভিত্তি করে অর্ধজাহান শাসন করেছেন খোলাফায়ে রাশিদিন। হয়তো ইসলাম মেনে নাও, নয়তো শরিয়া মেনে জিজিয়া দাও, অন্যথায় ময়দানে এসো, বাকি কথা হবে তরবারির ভাষায়। উসমান গাজীর প্রস্তাবে খ্রিস্টান শাসকদের কেউ কেউ ভীত হয়ে ইসলাম গ্রহণ করে নেয়, আবার কেউ জিজিয়া দিতে সম্মত হয়ে যায়। আরেক দল যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। তবে এককভাবে উসমানের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি বা সাহস কোনোটাই তাদের ছিল না। ফলে তারা হিংস্র তাতারিদেরকে উসমানীর বিরুদ্ধে সহযোগিতার জন্য আমন্ত্রণ জানায়। তাতারিরা সংগঠিত হয় বুরসা শহরকে কেন্দ্র করে। সেখান থেকেই উসমানীর বিরুদ্ধে তাদের হীন কার্যক্রম পরিচালনা করতে শুরু করে। স্থানীয় রোমান খ্রিস্টানরা ছাড়াও রোমান এম্পায়ারের রাজধানী কনস্ট্যান্টিনোপলের বিরাট শক্তিও তাতারিদের সঙ্গে যুক্ত ছিল। সুলতান উসমান গাজী 715 হিজরি মোতাবেক 1215 খ্রিস্টাব্দে তাতারিদের মোকাবেলায় তার ছেলে উরহান গাজীকে প্রেরণ করেন। রোমানদের মধ্যে থেকে যেসব শাসক মুসলমান হয়েছিলেন তারা উরহান গাজীর সহযোগিতায় এগিয়ে আসেন। উরহান গাজী দীর্ঘদিন অবরোধ করে রেখে 717 হিজরিতে বুরসা বিজয় করতে সক্ষম হন। যুদ্ধে হাজার হাজার তাতারি নিহত হয়, আরও অসংখ্য তাতারি পালিয়ে যান বাঁচায়। উরহান গাজী বুরসাবাসীদের সাথে অত্যন্ত নম্র, কোমল ও ন্যায়নিষ্ঠ আচরণ করেন। ফলে বুরসার রোমান গভর্নর আফরিনোস কালিমা পাঠ করে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। পরবর্তীতে তাকেও বেগ উপাধি দেয়া হয় এবং তিনি উসমানী সাম্রাজ্যের একজন দক্ষ বীর সেনাপতি হিসেবে অনেক যুদ্ধে শক্ত ভূমিকা পালন করেন। উসমান গাজীর বৈশিষ্ট্য। সুলতান উসমান ছিলেন অত্যন্ত কৌশলী। তিনি একই সাথে একাধিক শত্রুর মোকাবেলা করতে জানতেন। তিনি যেমন ছিলেন সাহসী যোদ্ধা, তেমনি ছিলেন দক্ষ শাসক। তার শাসনামল ছিল ন্যায় ও বিজয়ের জন্য স্বীকৃত। তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন আল্লাহর পথে। সাম্রাজ্য প্রতিষ্ঠা করা কিংবা ক্ষমতা লাভ করা কখনোই তার উদ্দেশ্য ছিল না। তার একমাত্র উদ্দেশ্য ছিল ইসলামের আলো দিকদিগন্তে ছড়িয়ে দেওয়া এবং দ্বীন ইসলামকে বিজয়ী করা। আর এটাকে তিনি নিজের অবশ্য কর্তব্য বলে মনে করতেন। এজন্য ঐতিহাসিকগণ মন্তব্য করেছেন, উসমান ক্ষমতা অর্জনের জন্য রাজ্য প্রতিষ্ঠা করেননি, তিনি ইসলামকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার ভালোবাসা থেকেই রাজ্য প্রতিষ্ঠা করেছেন। উসমান বিন আর্তগুলের ইমান ছিল হৃদয়ের গভীরে প্রথিত।
তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল হকের কালিমা সমুন্নত করার জন্য আল্লাহর পথে যুদ্ধ করা। ফলে তিনি তার সর্বশক্তি ও সবটুকু বুদ্ধিমত্তা দিয়ে এই লক্ষ্য বাস্তবায়নে তৎপর ছিলেন। উসমান সর্ব অবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করতেন, এটাই ছিল তার চারিত্রিক ভূষণ। তার অনন্য সাধারণ ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে অনেক খ্রিস্টান কমান্ডারও তার পক্ষে লড়াই করেছিলেন। উসমান সম্পূর্ণ শরীয়তের নীতিমালা অনুযায়ী রাজ্য পরিচালনা করতেন। তিনি আলিম ওলামাদের শ্রদ্ধা করতেন এবং তাদের পরামর্শ মেনে চলতেন। ওসমান গাজীর ওসিয়ত। মৃত্যুর আগে ওসমান তার পুত্র উরহানকে যে ওসিয়ত করেছিলেন তার মাঝেই ওসমানের জীবনের লক্ষ্য, সাম্রাজ্য প্রতিষ্ঠার উদ্দেশ্য, রাজ্য পরিচালনার পথ ও পদ্ধতি স্পষ্ট হয়ে উঠেছিল। পরবর্তীতে ওসমানের বংশধররা এই নীতি অনুসরণ করে চলত। তিনি বলেছিলেন, প্রিয় পুত্র, তুমি তোমার অধীনস্থদেরকে সম্মান করবে, সেনাদের প্রতি অনুগ্রহ করবে। তোমার সম্পদের প্রাচুর্য আর সেনা দলের ক্ষমতার মাধ্যমে শয়তান যেন তোমাকে ধোঁকা দিতে না পারে। শরীয়তের অনুসারীদেরকে পরিত্যাগ করা থেকে বেঁচে থাকবে। তুমি তো জানো, আমাদের জীবনের লক্ষ্য হল আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি লাভ করা। কেবল আল্লাহর রাস্তায় লড়াইয়ের মাধ্যমেই দ্বীন ইসলামের আলো বিশ্বময় ছড়িয়ে পড়বে। সুতরাং কিছু বললে আল্লাহর সন্তুষ্টির প্রতি লক্ষ্য রেখেই বলবে। আল্লাহর সন্তুষ্টি পরিপন্থী কোনো কাজ করবে না। কোনো বিষয় যখন তোমার কাছে জটিল মনে হবে তখন শরীয়তের আলিমদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবে। মনে রেখো, আমরা তাদের দলভুক্ত নই যারা কেবল মানুষের উপর কর্তৃত্ব চালানোর জন্য ও নিজের একক শাসন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে। আমরা কেবল ইসলামের জন্য বাঁচব এবং ইসলামের জন্যই মরব। ইসলামের প্রচার প্রচারণা করা, মানুষকে ইসলামের দিকে পথ প্রদর্শন করা এবং মুসলমানদের সম্মান ও মর্যাদা রক্ষা করা তোমার কাঁধে অর্পিত দায়িত্ব। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এ বিষয়ে তোমাকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন। তুমি সবসময় মুসলিম উম্মাহর আলিমদের সংস্পর্শে থাকবে, তাদের তত্ত্বাবধানে চলবে, তাদেরকে অধিক পরিমাণে সম্মান করবে, তাদের সাথে সবসময় পরামর্শ করে নিবে, কেননা তারা সবসময় তোমাকে কল্যাণকর পরামর্শই দিবেন। হে আমার সন্তান, জেনে রেখো, এই নশ্বর পৃথিবীতে আল্লাহর পথই আমাদের একমাত্র পথ। এই জগতে আমাদের একমাত্র লক্ষ্য হল আল্লাহর মনোনীত দ্বীনের প্রচার প্রসার করা। আমরা কোনো পদমর্যাদা লোভী কিংবা দুনিয়ার রাজত্ব অন্বেষণকারী নই। মহান সুলতান ওসমান গাজীর ইন্তেকাল। উসমান গাজী দীর্ঘ ২৭ বছর সাম্রাজ্য পরিচালনা করে ৭২৬ হিজরির রমজান মাসে ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে তিনি ১৬,০০০ বর্গমাইল এলাকা উসমানী সাম্রাজ্যের অধীনে রেখে যান। তার মৃত্যুর পূর্বে তার শক্তি, সাহস, বীরত্ব গাথা ও তার তরবারির ক্ষমতা পৌঁছে গিয়েছিল সুদূর মাহমারা সাগর পর্যন্ত।
আর তার ইন্তেকালের পর এই সাম্রাজ্যের শাসন ছড়িয়ে পড়ে কৃষ্ণসাগর ও ভূমধ্যসাগর ছড়িয়ে তিন মহাদেশে, এশিয়া, আফ্রিকা এবং পূর্ব ইউরোপে। 1299 খ্রিস্টাব্দে সুলতান ওসমান গাজীর হাতে শুরু হওয়া এই শক্তিশালী সাম্রাজ্যের সূর্য 625 বছর দুর্দান্ত প্রতাপে রাজত্ব করার পর 1924 সালে কুখ্যাত কামাল পাশার ঘৃণ্য ষড়যন্ত্রে অস্তমিত হয়। আল্লাহ সুলতানকে রহমতের চাদরে আবৃত করেন। আমিন।
CTV বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ বাছাইয়ের আজকের প্রশ্ন,
ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর পিতার নাম কি ছিল? ক. শায়েখ এদেবালি, খ. আরতুগ্রুল গাজী, ঘ. সুলতান আলাউদ্দিন, ঘ. মালিক শাহ সেলজুকি।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্য থেকে 20 জনকে আমরা CTV বাংলার পার্মানেন্ট মেম্বার হিসেবে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।